প্রতি মাসে তোমাকে বলে দিতে হবে আমার মুড ভালো নেই তাই আমি রান্না করিনি?
তোমার মনের কথা যদি বুঝতে না পারি, তো সেটা যদি তুমি আমাকে মুখ ফুটে বলো, তাতে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? খেতে দাও।
রান্না করিনি।
মানে রান্না করনি মানে?
প্রতি মাসে তোমাকে বলে দিতে হবে আমার মুড ভালো নেই তাই আমি রান্না করিনি?
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। আজকে আমাকে ওভারটাইম করতে হয়েছে, তাই আসতে আমার এত লেট হলো। তো কালকে রাতে আমার মুড দেখে বুঝতে পেরেছিলে যে আমাকে আজকে ওভারটাইম করতে হবে আর আসতে এত লেট হবে?
আমি কি করে বুঝবো তুমি যদি আমাকে না বলো?
ঠিক তেমনভাবেই তোমার শারীরিক প্রবলেম প্রতি মাসে হয় আমি জানি, সেটাকে ইগনোর করছি না বা খারাপ বলছি না, কিন্তু কাজের চাপে টেনশনে আমি সেটা ভুলে যাই। তার মানে এই নয় যে আমি ইচ্ছা করে ভুলে যাই। আর আমি সেই সকালবেলা বেরোই আর সন্ধ্যাবেলা ফিরি, আমার তো কষ্ট হয়ে যায়, মাথায় এত টেনশন থাকে, চাপ থাকে, কি করে সেটা মনে থাকবে বলো তুমি? কিন্তু তুমি যদি একটা ফোন করে আমাকে বলে দিতে যে আমার এরকম শরীর খারাপ, তাহলে আমি খাবারটা নিয়ে আসতাম। তুমি সেটা বলনি, রান্না না করে না খেয়ে শুয়ে আছো। কালকে আমাকে সকালে আবার অফিসে যেতে হবে, তো এখন রাত্রে না খেয়ে শুয়ে পড়বো, দুজনেই উপোস করে থাকবো?
আমার ভুল হয়ে গেছে, আমি ভেবেছি আমার মুড দেখে বুঝতে পারবে। প্রত্যেক মাসে এমন সময় তো এমন হয়। ঠিক আছে, তুমি বসো, আমি কিছু বানিয়ে এনে দিচ্ছি।
বসো, তোমায় যেতে হবে না, আমি কিছু বানিয়ে আনছি, দুজনে মিলে খেয়ে নেব। আর এরকম ভুলটা আর করো না, কারণ সবসময় তো আমার মুডও ঠিক থাকে না যে আমি তোমাকে ভালোভাবে বোঝাবো। আজকে আমি কাজে গেছিলাম, কাজটা যদি ভালোভাবে কমপ্লিট না হতো, আমার যদি মুড ভালো না থাকতো, আমি যদি রেগে বাড়ি আসতাম, আর তুমিও রেগে কথা বলছো, আমিও রেগে কথা বলতাম, তখন ছোট একটা ভুল বড় একটা ঝামেলায় পরিণত হয়ে যেত আর দুজনের মধ্যে দূরত্ব তৈরি হয়ে যেত। কিন্তু তুমি যদি একটা ছোট্ট ফোন করে আমাকে বলতে আমার শরীর খারাপ, তাহলে আমি কি কিছু বলতাম, বকতাম তোমাকে? তাহলে যত ছোট কথাই হোক না কেন, সেটা যদি তুমি আমাকে মুখ ফুটে বলো, তাহলে সেটাই অসুবিধা কোথায়? তোমার মুড যদি আমি বুঝতে না পারি, তোমার মনের কথা যদি বুঝতে না পারি, তো সেটা যদি তুমি আমাকে মুখ ফুটে বলো, তাতে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? কিছুই তো হবে না। তাতে কি হবে? আমাদের দুজনের মধ্যে ঝগড়া ঝামেলাটা কম হবে। কিন্তু সেটা তুমি না করলে তখন কি হবে? একে অপরকে বুঝতে অসুবিধা হবে, তখন মতের মিল হবে না। কাজের পেশারে অনেক কথাই মনে থাকে না, তার মানে এই নয় যে ইচ্ছা করে ভুলে গেছি। আর কাজ করে টায়ার্ড হয়ে যখন বাড়িতে আসি, তখন কি ভুলে গেছি কি করিনি মনে থাকে না। তখন একটা কথা যদি আমাকে মনে করিয়ে দাও, তাতে সমস্যা কোথায়? কিন্তু তখনই তো প্রবলেম হয়। আমরা এটা ভাবি যে সে বুঝে নেবে, সে সব দেখে নেবে, সেটা তো ঠিক নয়। এই ভাবনাগুলোই বর্তমানে সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করে দেয়। মুখ ফুটে কথা বললে সব সমস্যার সমাধান হয়ে যায়, আর আমরা সেটাই করতে পারি না।
যে কোনো সমস্যা কথা বললে দুজন মিটে যায়, কিন্তু কথা না বললে সমস্যাটা বাড়তেই থাকে। তাই সব সমস্যায় কথা বলা উচিত। কথা বললে সলিউশন অবশ্যই বেরিয়ে আসবে, আর কথা না বললে মনের মধ্যে সেটা জমেই থাকে আর ঝামেলাকে বাড়িয়ে দেয়।
আচ্ছা সরি, আর কখনো ভুল হবে না। এবার থেকে প্রত্যেকবার মনে করিয়ে দেবো। আচ্ছা চলো দুজন মিলে রান্না করি।
চলো। ছেলে মেয়ে উভয়কে এটা বোঝা উচিত, না বলা কথা বুঝে নেবে এই এক্সপেকটেশনটা আমরা রাখবো না, কারণ এটা যখনই রাখবো তখন আমাদের খারাপ লাগাটা বাড়বে। তাই মুখ ফুটে মনের কথাটা বলা উচিত, কারণ সে তো তোমারই আপনজন, তাহলে তাকে মুখ ফুটে বললে অসুবিধা কোথায়? তোমার সমস্যা হোক, তোমার ভালো লাগা হোক, তোমার খারাপ লাগা হোক, সেটা বলো। বলার পর যদি সে ইগনোর করে, সে যদি গুরুত্ব না দেয়, সেটা খারাপ বিষয়। বাট আমি বলবো না, সে বুঝে নেবে, না হলে আমি রাগ করব, আমি গুরুত্ব পাচ্ছি না এই বলে দূরে চলে যাব, এটা ঠিক নয়। এগুলো করলে সম্পর্ক সত্যিই খারাপ হয়ে যায়।